সবক নং পাঁচ, নামাজের জিকিরসমূহের অর্থ। গত দিনের পড়া অবিহামদিকা এবং আপনার প্রশংসা বয়ান করছি, অতাবারকাসমুকা আপনার নাম অতিশয় বরকতময়। নতুন পড়া ওয়া তাআলা জাদ্দুকা আপনার শান ও মর্যাদা অতিশয় উচ্চ ও মহান। দুই, নামাজের সুন্নত। গত দিনের পড়া মুক্তাদি তাকবীরে তাহরিমা ইমামের তাকবীরে তাহরিমার পর পর সাথে সাথে হওয়া। তাকবীরে তাহরিমা বলার সময় পুরুষদের উভয় হাত কান পর্যন্ত উঠানো সুন্নত। নতুন পড়া তাকবীরে তাহরিমার সময় উভয় হাতের আঙ্গুলি কেবলার দিকে রাখা। তিন, কবিরা গুনাহ যা তওবা ব্যতীত মাফ হয় না এবং একটি কবিরা গুনাহ দোজখে নিক্ষিপ্ত হওয়ার জন্য যথেষ্ট, কিন্তু আল্লাহ তাআলা যদি দয়া করেন। বিগত দিনের পড়া কাউকে মন্দ আখ্যা দিয়ে ডাকা, বদগুমানি করা। নতুন পড়া কারো দোষ তালাশ করা। চার, গুনাহের ক্ষতিসমূহ যা দুনিয়াতে ঘটে থাকে। বিগত দিনের পড়া গুনাহগার আল্লাহ তাআলার প্রতি আতঙ্কগ্রস্ত থাকে। গুনাহগারদের মানুষের মানুষের প্রতি আতঙ্ক থাকে, বিশেষত নেক লোকদেরকে দেখলে তাদের কাছে বসতে চায় না। নতুন পড়া গুনাহগারের অধিকাংশ কাজে কঠিন সমস্যা দেখা দেয়। গুনাহগারের অধিকাংশ কাজে কঠিন সমস্যা দেখা দেয়। পাঁচ, নেক কাজের ফায়দা যা দুনিয়াতে পাওয়া যায়। গতদিনের পড়া সর্বপ্রকারের পেরেশানি ও দুঃখ কষ্ট দূর হয়, সহজে উদ্দেশ্য সমাধান হয়। নতুন পড়া নেকির বরকতে জিন্দেগি মধুর ও আনন্দময় হয়।